আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার এখানে যে আপনারা গাছটা দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি একটা, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন, এটা একটা পেঁপের গাছ। তো এই গাছের মধ্যে আমরা যে বিষয়টা খেয়াল করছি, পেঁপে গাছের পাতাটা বেশ কুঁকড়ে গেছে এবং পেঁপে গাছের স্বাভাবিকভাবে যেরকম পাতা হওয়া উচিত তার থেকে অনেক বেশি পরিমাণে পাতা এখানে দেখা যাচ্ছে এবং যেটা হচ্ছে এখানকার ফল পরবর্তীতে আসতে বাধা প্রদান করবে এবং এইটা কেন হয় সেটা কিন্তু আমাদের জানা বিশেষ জরুরি। তো যারা বিশেষ করে বাণিজ্যিকভাবে চাষ করেন এবং যাদের বাগান আছে তাদের ক্ষেত্রে প্রথম কথা হচ্ছে যে যদি আপনার বাগানের প্রথম দিকে দুই একটা গাছে এরকম দেখা যায়, আপনাদের কাছে সবথেকে বড় অনুরোধ থাকবে এটা যে আপনারা সবসময় চেষ্টা করবেন যদি দুই একটা গাছে এরকম হয় আপনার পুরো বাগানের মধ্যে, অবশ্যই প্রাথমিক অবস্থায় সেই গাছের গোড়া থেকে পুরো গাছটাকে উপড়ে ফেলে দিবেন অথবা কেটে ফেলবেন। তাহলে আশা করছি এই সমস্যাগুলো আপনার জমি